আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে একজন বাইকার বাইক যখন চালায় তখন কী কী কাগজপত্র সাথে রাখতে হবে, কী কী কাগজপত্র থাকলে পুলিশ আপনাকে চেকপোস্টে আটকে রাখবে না, আপনার বিরুদ্ধে মামলা দিতে পারবে না। তো কোন কোন কাগজপত্রগুলো লাগবে আজকে আমরা এই ভিডিও জেনে নেবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত একটা বাইক চালাতে গেলে একটা বাইক কিনতে হবে, একটা মোটরসাইকেল আপনাকে কিনতে হবে। আচ্ছা, মোটরসাইকেল যে আপনি কিনলেন, এখন মোটরসাইকেল আপনার রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনার লাগবে। আপনি দেখবেন আপনার ওই যে মোটরসাইকেল কেনার পর আপনারা দেখেন যে বিভিন্ন মানে ক্যাটাগরি অনুযায়ী বাইকের রেজিস্ট্রেশন খরচটা বেড়ে থাকে। ওয়ান ফিফটি সিসি বাইকের রেজিস্ট্রেশন খরচটা বেশি, তা আপনাকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে। এখন এটা কেন লাগবে? এটা সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো অনুযায়ী আপনাকে ষোলো ধারা অনুযায়ী বলা হয়েছে যে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার রেজিস্ট্রেশন করে আপনি বাইক চালাতে পারবেন, ঠিক আছে? রেজিস্ট্রেশনবিহীন আপনি গাড়ি চালাতে পারবেন না, যদি চালান আপনার অবশ্যই শাস্তিযোগ্য এটা অপরাধ হবে এবং আপনি মামলা খেয়ে যাবেন, ঠিক আছে? এখন দেখেন যে এই যে এটা আইন বলে কিন্তু এটা সিদ্ধ, অর্থাৎ সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো অনুযায়ী ষোলো ধারা মতে আপনাকে অবশ্যই আপনার গাড়ি চালাতে গেলে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। নাম্বার দুই, আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখন দেখেন আমরা অনেকে বাইক চালাই, আমার গাড়ি কাগজ আছে, অর্থাৎ গাড়ি রেজিস্ট্রেশন করা আছে, কিন্তু আমার অনেকের ম্যাক্সিমামে কিন্তু আমার ড্রাইভিং লাইসেন্স থাকে না। এখন ড্রাইভিং লাইসেন্স আপনার না থাকলে কিন্তু আপনার বিরুদ্ধে অবশ্যই অবশ্যই সার্জেন্ট বা সাব ইন্সপেক্টর বা টিআই আপনার বিরুদ্ধে অবশ্যই মামলা দিয়ে দিবে, ঠিক আছে? এখানে কিচ্ছু করার নেই, অবশ্যই আপনি সাথে আপনার ড্রাইভিং লাইসেন্স থাকবে। এটা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স হলেও চলবে, অর্থাৎ লার্নার হলেও আপনি গাড়ি চালাতে পারবেন। এবং ড্রাইভিং লাইসেন্স আপনার যে ক্যাটাগরির, ড্রাইভিং লাইসেন্স আপনার যে ক্যাটাগরি সে ক্যাটাগরির আপনাকে গাড়ি চালাতে হবে। দেখেন আপনি ড্রাইভিং লাইসেন্স নিলেন, আপনার হালকা হালকা লাইসেন্স আবেদন করলেন, আপনি ভারী গাড়ি চালাতে পারবেন না। সাপোজ আপনি মোটরসাইকেল এবং কার বা প্রাইভেট কারের জন্য আপনি ড্রাইভিং লাইসেন্স করলেন, কিন্তু এই লাইসেন্স দিয়ে আপনি বড় ধরনের ট্রাক চালাতে পারবেন না। অর্থাৎ যে ক্যাটাগরির লাইসেন্স আপনাকে সেই ক্যাটাগরির গাড়ি চালাতে হবে। এখন এটা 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 কেন লাগবে? এটা অবশ্যই আমার আইন বলে বলা আছে। সড়ক পরিবহন আইনের চার ধারা মতে আপনাকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে। নাম্বার তিনে হচ্ছে ট্যাক্স টোকেন। গাড়ি চালাতে গেলে আপনাকে অবশ্যই ট্যাক্স টোকেন সনদ কাছে রাখতে হবে, অর্থাৎ এটা দুই বছরের জন্য করা যায়, দশ বছরের জন্য করা যায়, ঠিক আছে? এটা আবার রিনিউ করা যায়, ঠিক আছে? পরবর্তী সময় আপনি মনে করেন দুই বছর করার পর আপনি আবার রিনিউ করতে পারবেন। তো এই তিনটা কাগজ যদি আপনার থাকে, এক নম্বর হচ্ছে আপনার গাড়ির রেজিস্ট্রেশন সনদ, দুই নম্বর হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স, তিন নম্বর হচ্ছে আপনার ট্যাক্স টোকেন। এই তিনটা কাগজ থাকলে আপনি পুলিশ আপনাকে বিরুদ্ধে মামলা দিতে পারবে না। এরপরে আপনার হচ্ছে কিছু সাধারণ নিয়ম আছে আমাদের, অর্থাৎ আপনার আমরা সড়ক পরিবহন আইনের উনপঞ্চাশ ধারা অনুযায়ী কিছু সাধারণ নিয়ম আছে, যেমন হচ্ছে আপনি হেলমেট পরতে হবে, আপনার এই পিলিয়ন থাকে, পিছনে যে পিলিয়ন থাকবে ও ওরও হেলমেট পরতে হবে, এবং আপনাকে ট্রাফিক সিগন্যাল এবং সাইন অবশ্যই মেনে চলতে হবে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।